আচ্ছা, আপনি একটা মানুষকে কতদিন পর্যন্ত বিভ্রান্ত করে রাখতে পারেন? যতদিন পর্যন্ত সেই মানুষটি বুঝতে পারবে না যে তাকে আপনি বিভ্রান্ত করছেন বা তাকে ভুল পথে পরিচালিত করছেন, ততদিন পর্যন্তই আপনি ওই ব্যক্তিকে বিভ্রান্ত করতে পারবেন। আপনি যে মানুষটিকে ভুল পথে পরিচালনা করতে চাইছেন বা ভুল পথের দিশা দেখাচ্ছেন বা বিভ্রান্ত করছেন, ওই ভুল পথে চলতে চলতে যখন মানুষটি ক্ষতিগ্রস্ত হবে, বিভ্রান্তির মধ্যে পড়ে যখন মানুষটি ক্ষতিগ্রস্ত হবে, তখন বুঝতে পারবে যে আপনি তাকে ভুল পথে পরিচালনা করেছেন, আপনি তাকে বিভ্রান্তের মধ্যে ফেলেছেন, তার ফলে সে ক্ষতিগ্রস্ত হয়েছে। তখন কিন্তু সেই ব্যক্তিটি আপনার পাশ দিয়ে সরে যাবে। আমাদের বঙ্গ রাজনীতি তো বেশ কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে এই প্রবণতাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ একটি রাজনৈতিক দল, তারা কিন্তু ধর্মের ভিত্তিতে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। আমি নামই বলি, CPIM পার্টি যে অভিযোগটা বারবার করে থাকে, যে BJP র বিরুদ্ধে যে অভিযোগটা করে থাকে, BJP যে কথা দিয়ে দেশের ক্ষমতায় এসেছিল সেই কথা পূরণ করতে পারেনি, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে পারেনি, বছরে 2 কোটি লোকের বেকারের চাকরি দেওয়ার কথা ছিল, দিতে পারেনি, প্রত্যেক নোটবন্দির সময় প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেওয়ার কথা ছিল, দিতে পারেনি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, মানুষের হাতে অর্থ নেই, কর্মসংস্থান সৃষ্টি করতে পারেনি তো হলোই এটা। এছাড়াও করোনার সময় থেকে এ পর্যন্ত কয়েক লক্ষ মানুষের কর্মচ্যুত হয়েছে, কাজ হারিয়েছেন এই কেন্দ্রীয় সরকারের ভ্রান্ত নীতির কারণে। এই অভিযোগ তো ধারাবাহিকভাবে করে চলেছে CPIM পার্টি, এবং এই অভিযোগটা যে একদম মিথ্যে নয় সেটা তো প্রমাণ পাওয়া যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। বিভিন্ন সরকারি ক্ষেত্রে কর্মসংস্থান হচ্ছে না, রেলের মতো দপ্তরে কয়েক লক্ষ শূন্যপদ পড়ে রয়েছে, সেখানে লোক নিয়োগ করা হচ্ছে না, রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বিক্রি করে দেওয়া হয়েছে, দুর্বল করে দেওয়া হচ্ছে, সেখানে লোক নিয়োগ হচ্ছে না। অর্থাৎ মানুষের দৈনন্দিন জীবনের প্রাত্যহিক জীবনের চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়েছে। একদিকে কর্মসংস্থান নেই, মানুষের হাতে অর্থ নেই, অন্যদিকে প্রতিনিয়ত দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে। মানুষের হাতে অর্থ না থাকার কারণে তাদের পরিবার পরিচালনা করতে ভীষণভাবে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আর এর কারণেই BJP র প্রতি মানুষ প্রতিনিয়ত ধীরে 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 ক্ষুব্ধ হচ্ছে, BJP রাজনৈতিকভাবে দুর্বল হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ সেই চেহারা, না হলে পশ্চিমবঙ্গে 18 জন সাংসদ থেকে কমে হচ্ছে 12-তে এসে নামে, 77 বিধায়ক সংখ্যা থেকে আজকে 60-এর ঘরে এসে দাঁড়িয়েছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে BJP কিন্তু ভীষণভাবে জনসমর্থন হারাতে শুরু করেছে। আর যেই মুহূর্তে BJP জনসমর্থন হারাতে শুরু করেছে, যে অভিযোগটা বামপন্থীরা বরাবরই করে থাকে তা হলো নাগপুরের আরএসএস এর হেডকোয়ার্টার থেকে ঠিক করে দেওয়া প্রেসক্রিপশন মেনে, তাদের ফর্দ মেনে BJP ধর্মের রাজনীতিতে নেমে পড়েছে। মানুষকে ধর্মের ভিত্তিতে সহজেই বিভ্রান্ত করা যায়, সেই কারণেই মানুষ কিন্তু ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল Bongo BJP, তারা কিন্তু এই ধর্মের ভিত্তিতে মানুষে মানুষে বিভাজন তৈরি করে দেওয়া, সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি হচ্ছে হিন্দুদের মধ্যে একটি বিদ্বেষমূলক মনোভাব তৈরি করে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে হচ্ছে সম্প্রীতি ভ্রাতৃত্ববোধটাকে নষ্ট করে দিতে চাইছে। যদিও রাজ্য সরকারও এর মধ্যে নেই একথা জোরের সঙ্গে বলা যাচ্ছে না। দুটো দলই ধর্মের ভিত্তিতে মানুষে মানুষে বিভাজন তৈরি করে দিয়ে তাদের স্বার্থ, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাইছে। আর এটা কিন্তু এর কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই বিষয়টাই বামপন্থীরা এবং CPIM পার্টি মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে। সেই কারণে ধীরে ধীরে বামপন্থীরা শক্তিশালী হচ্ছে। আর এই যখন BJP দুর্বল হচ্ছে, তখন নামধারী একটি বিশেষ চ্যানেল R Bangla, যেখানে ময়ূখ রঞ্জন ঘোষের মতো একজন সাংবাদিক রয়েছে, যথেষ্ট ভালো সাংবাদিক, তিনি একটা সময় তাকে সবাই ভালোবাসত, কিন্তু এই যে BJP র লাইনে CPIM পার্টি যে বামপন্থীরা যে অভিযোগ করছে, এই R Bangla চ্যানেলটি হচ্ছে BJP র তৈরি করে দেওয়া পথেই এরা পরিচালিত হচ্ছে, তার নিদর্শন তো আমরা দেখলাম। গতকালকে দেখেছিলাম মীনাক্ষী মুখার্জিকে উত্তেজিত করার একটা প্রবণতা তাদের মধ্যে লক্ষ্য করা গেছে। বামপন্থীদের বিভিন্ন কৌশলে উত্তেজিত করে তাদের মুখ থেকে একটি বেফাঁস মন্তব্য হচ্ছে বের করবার একটা প্রবণতা তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, যাতে করে তারা আরো হিন্দুত্বের রাজনীতিটা করতে পারে। আপনারা দেখছেন যাদবপুরকে বেয়াদবপুর পর্যন্ত বলে ফেলেছেন আমাদের এই ময়ূখ রঞ্জন ঘোষ হচ্ছে আর বাংলার সাংবাদিক। তার মুখ থেকে এটা কাম্য নয়। একটি ছাত্র ভুল পথে পরিচালিত হতে পারে, তাকে কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে সঠিক পথে নিয়ে আসা যেতে পারে। যে হচ্ছে আজাদি স্লোগানটা লেখা হয়েছে এটা নিশ্চিতভাবেই সঠিক নয়, তার মানে একটি ছাত্র একটি ভুল কাজ করে ফেলেছে, তাকে কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করছে বামপন্থীরা। আর এই যে ঘৃণ্য চক্রান্ত যেটা CPIM পার্টি বলবার চেষ্টা করছে যে BJP র তৈরি করে দেওয়া পথে হচ্ছে এই আর বাংলার সাংবাদিকরা চলছে, ময়ূখ রঞ্জন ঘোষের মতো কিছু সাংবাদিকরা রাস্তায় ঘোরাফেরা করছে, তারা হচ্ছে ধরেছিল সম্প্রতি হচ্ছে CPIM পার্টির উত্তর 24 পরগনা জেলার সম্পাদক এবং রাজ্য কমিটির নেতা Palash Das, তাকে উত্তেজিত করবার চেষ্টা করেছিল। কিন্তু CPIM পার্টির লোকেরা তো অত সহজে উত্তেজিত করা যায় না, তারা মাথা ঠান্ডা রেখে ধীরে সুস্থে রাজনীতির কাজকর্ম পরিচালনা করে, যার মধ্য দিয়ে মানুষের সুখ দুঃখের সাথী হতে পারে তারা। আজকে আর বাংলা সাংবাদিকরা কিভাবে ধুয়ে দিলেন এই Palash Das, আপনারা একটু দেখুন। আর বাংলার সাংবাদিক তাকে উত্তেজিত করবার চেষ্টা করার পরে তাকে হচ্ছে চুপ হয়ে যেতে বাধ্য করেছে এই পলাশ দাসের কথাগুলোর মধ্য দিয়ে। আসুন দেখুন Palash Das তাকে কিভাবে হচ্ছে ঠান্ডা করে দিতে পেরেছে।
প্রজন্মগত সমস্যা যেটা পোস্টার নিয়ে হয়েছে, কিন্তু আমার একটা প্রশ্ন আপনার কাছে রয়েছে এক্ষেত্রে, এই যে আপনি বলছেন যে একটা বয়স,
না না, কোনো সমস্যা বলিনি। না না, সমস্যা বলিনি, সমস্যা বলিনি। আপনি যেভাবে ভাবেন 70 বছরের একজন মানুষ এইভাবে ভাবে না।
আপনারা বলছেন, হ্যাঁ ঠিক ঠিক, 70 বছর।
আপনার হাতে যে ফোনটা আছে, আজ থেকে 40 বছর আগে এই ফোনটা ছিল না।
আমার প্রশ্ন হচ্ছে যে বা যারা এই পোস্টারগুলো লিখেছে, কম বয়সী হলেও তারা তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সেটা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে কেন ঘটে না? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কেন আজাদ কাশ্মীর পোস্টারটা লেখা হলো? অন্য
আবার আপনি একটু আগে এক প্রশ্ন করেছেন, আপনি ও R Bangla, ওই কারণের জন্য এটা বলা হচ্ছে, বুঝেছেন? যে এই কারণে বলা হচ্ছে আপনারা হিন্দু মুসলমান ছাড়া এই চ্যানেলের কোনো কাজ নেই, মানুষকে ডিভাইড করতে হবে। এত আন্দোলন হচ্ছে, তার মূল কথা হচ্ছে গণতন্ত্র থাকবে কি থাকবে না, পশ্চিমবাংলার কলেজগুলোতে নির্বাচন হবে কি হবে না, এটা হচ্ছে মূল ব্যাপার। আইসি ইলেকশন হবে কি হবে না, তৃণমূলের তাঁবে থাকবে না মানুষ তার গণতান্ত্রিক পরিসরে তার স্বাধীন মত প্রকাশ করবার অধিকার পাবে, এইটা দিতে চায় না। আর BJP এইটা রাখতে চায়। ওই কারণে মোহন ভাগবত তিলোত্তমার ব্যাপারে আরজিকরের ঘটনায় সরকারের পাশে দাঁড়ায়। এই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় জনৈক হয়, তার বাবার নামও থাকে না, ঠিকানাও থাকে না, ওটা আমন্ত্রণ পত্র BJP তে আসো। এই কারণে এক গাদা মামলা কোনোদিন নিষ্পত্তি হবে না। সিবিআই জুজু দেখাবে ইলেকশন এলে ভোটটাকে ভাগ করবার জন্য, আর মিডিয়া দিয়ে মানুষকে বোঝানো হবে দেখো ভয়ঙ্কর লড়াই তৃণমূল আর BJP. এখন বেকায়দায় যখনই পড়ে তৃণমূল, BJP তাকে বাঁচানোর চেষ্টা করে। যাদবপুরে বেকায়দায়, এই কারণের জন্য এখন কাশ্মীর এখন দেশদ্রোহী। আপনি কি মনে করেন নাকি আপনার বয়সী ছেলেমেয়েরা ওখানে পড়াশোনা করে? আমাদের কৃতি সন্তানরা সব দেশদ্রোহী? কে দেশপ্রেমী? Suvendu Adhikari দেশপ্রেমিক? অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশপ্রেমিক? এত মাফিয়া রাজত্ব চালাচ্ছে, দাঙ্গা হাঙ্গামা বাঁধানোর মতো প্ররোচনামূলক কথা বলে যাচ্ছে প্রত্যেকটা দিন। সমস্ত চুরি, জোচ্চুরি, দুর্নীতি যেদিন শুরু করেছিল শুভেন্দু ছিল এক জায়গায়, এরা সব মিলে পাপ করেছে। আজকে কেউ মমতাকে দোষী সাব্যস্ত করবার পরে জেল খেটে বেরিয়ে এসে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গুণগান গাইছে, আর কেউ BJP তে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গভর্নমেন্টকে টেকানোর দায়িত্ব নিয়েছে। কাজে এরা যাদবপুরকে মানুষের কাছে ঘৃণার জায়গা তৈরি করতে চায়। এরা যাদবপুর কেন তৃণমূল বাকিটা যেমন আধিপত্য তৈরি করতে পেরেছে, দমিয়ে দিতে পেরেছে, যাদবপুরকে দমাতে পারছে না কেন? এই আক্ষেপ তার থেকে এইগুলো করা হয়েছে। এটা ম্যানুফ্যাকচার্ড। ওখানে যে বিভাজনের সুর তোলা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে, দেশদ্রোহিতার তকমা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এগুলো শাসক দুই দলকে সাহায্য করবার মতো আমার ধারণায় এটাও হয়তো কোনোভাবে তৈরি করা হয়েছে যাতে যাদবপুরের মূল আন্দোলন থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যায়।